নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে এই মুহূর্তে রয়েছে দুর্দান্ত খুশির খবর। চলিত অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করে রাখেন, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। এই ভিডিওটিতে কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট যেমন জানানো হয়েছে, সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যগুলিও বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আজও বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের বরাদ্দ দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকলো। আজ কোন কোন জেলার কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেলেন সবকিছুর বিস্তারিত তথ্য এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন। তাই কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি রাজ্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আজকের এই প্রতিবেদনে যে আপডেট নিউজ প্রকাশিত হয়েছে তাতে বলা হয়েছে কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে? কলকাতা নিউজ ডেস্ক। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর শীঘ্রই খরিফ মরশুমের জন্য কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করতে চলেছে। লক্ষাধিক কৃষক ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের অর্থ সহায়তা পেয়েছেন এবং এখন তারা দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের কিস্তির অপেক্ষায় রয়েছেন। দু হাজার পঁচিশ বর্ষে কৃষক বন্ধু টাকা দেওয়ার দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ততই কৃষকদের কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে তা জানার আগ্রহ বাড়ছে। অনেক কৃষক কৃষক বন্ধু টাকা দেওয়ার তারিখ জানতে আগ্রহী হওয়ার পাশাপাশি এই প্রকল্পের সাথে সম্পর্কিত অন্যান্য বিবরণ জানতেও উৎসাহী। কৃষক বন্ধু প্রকল্পের আবেদনের যোগ্যতা, আবেদনের প্রক্রিয়া এবং কি কি সুবিধা পাওয়া যায় জানতে পারলে কৃষকরা এই প্রকল্পের সর্বাধিক সুবিধা নিতে পারেন এবং তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারেন। আজকের এই প্রতিবেদনে দু হাজার পঁচিশ সালের নতুন নিয়মে কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্য, যোগ্যতার মানদণ্ড, আবেদন প্রক্রিয়া, পরবর্তী কিস্তির টাকা দেওয়ার তারিখ এবং আরও অনেক কিছু সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। চলুন সমস্ত তথ্যগুলো বিস্তারিতভাবে একে একে করে জেনে নেওয়া যাক। কৃষকরা আমাদের সমাজের মেরুদণ্ড। তাদের অক্লান্ত পরিশ্রম প্রতিটি মানুষের পেটে দুবেলায় দুটো অন্ন জুটিয়ে দেয়। অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ, সাংসারিক চাপ কৃষকদের জীবনযাত্রাকে কঠিন করে তোলে, যার ফলে কৃষকরা সঠিকভাবে চাষাবাদ করতে অক্ষম হয়ে পড়েন। কৃষকদের কঠিন জীবন সংগ্রামের কাছে দাঁড়ানোর প্রয়াসে পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি বাংলার সমস্ত কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন, যা কৃষকদের জীবনে একটি আশার আলো। এই প্রকল্পের সহায়তার মাধ্যমে কৃষকরা সরকারের পক্ষ থেকে যে আর্থিক সহায়তা পায়, সেটি দিয়ে কৃষকরা একদিকে যেমন নিজের চাষাবাদে মনোনিবেশ করতে পেরেছে, তেমনি জীবনযাত্রার মান উন্নতিতে বিশেষ ভূমিকা পালন করছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকিয়ে দেয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রকল্পের সূচনা লগ্নে কৃষকরা বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা পেতেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। কিন্তু দু হাজার একুশ সালে রাজ্য সরকার প্রকল্পটিকে সংশোধন করে প্রকল্পের অর্থ দ্বিগুণ করে দেয়। সেই দিন থেকে প্রতিটি কৃষক সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। কিস্তির সংখ্যা বছরে দুইবার, খারিফ ও রবি মরশুম। সর্বাধিক অনুদান দশ হাজার টাকা পর্যন্ত। খারিফ মরশুমের অর্থ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে প্রদান করা হয় এবং রবি মরশুমের অর্থ অক্টোবর থেকে মার্চ মাসে প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্পে কত জমিতে কত টাকা দেওয়া হয়? এই প্রকল্পের আওতায় কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা প্রদান করা হয়। কৃষকদের জমির পরিমাণ অনুসারে অনুদানের পরিমাণ নির্ধারিত হয়। শূন্য দশমিক চার শূন্য একর পর্যন্ত জমির মালিক কৃষকরা প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে বছরে চার হাজার টাকা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। শূন্য দশমিক চার এক থেকে শূন্য দশমিক নয় নয় একর জমির মালিকরা জমির পরিমাণ অনুযায়ী কিন্তু পঞ্চাশ টাকা প্রতি কিস্তিতে পেয়ে থাকেন। এক একর বা তার বেশি জমির মালিকরা প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা অর্থাৎ বছরে দশ হাজার টাকা পেয়ে থাকেন। এছাড়াও প্রকল্পের সুবিধা গ্রহণকারী কোনো কৃষক কিংবা ভাগ চাষির অকাল মৃত্যু ঘটলে তার পরিবারের সুরক্ষার জন্য মৃত ব্যক্তির আইনসম্মত সকল উত্তরাধিকারীদের এককালীন দু লক্ষ টাকা অনুদান প্রদান করা হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাভোগী কৃষকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি অন্যতম বিষয় হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে। সাধারণত এই প্রকল্পে বছরে দুটি কিস্তিতে যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়ে থাকে। এপ্রিল মাস শুরু হতেই রাজ্যের কৃষকদের মনের মধ্যে নতুন একটি উদ্দীপনার সঞ্চার হয়েছে। এপ্রিল মাস থেকেই যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজন শুরু হয়েছে, তাই খরিফ সিজনের প্রথম কিস্তির টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে, অবশেষে সকল জল্পনার অবসান ঘটিয়ে খুব শীঘ্রই কৃষকদের মনের আশা পূরণ করতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। দেখা গেছে বিগত কয়েক বছরে অর্থাৎ দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়েছে। তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে টাকা এপ্রিল মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছে। বিগত বছরে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের বহু ক্ষয়ক্ষতির শিকার হতে হয়েছে। বর্তমানে কৃষকদের জীবন দুর্বিষহ অবস্থা। কৃষকদের এই সমস্যার কথা মাথায় রেখেই কৃষক বন্ধু প্রকল্পের নতুন অর্থ বছরের প্রথম কিস্তির টাকা খুব তাড়াতাড়ি কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, এমনই আপডেট বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। বিভিন্ন সূত্র অনুযায়ী জানা যাচ্ছে মে মাসের প্রথম সপ্তাহের পর থেকে টাকা প্রদানের অফিসিয়াল প্রসেস শুরু করা হবে। মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে জেলাভিত্তিকভাবে ধাপে ধাপে কিস্তির টাকা নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তবে এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল বিজ্ঞপ্তি কিংবা ব্যানার প্রকাশ করা হয়নি। কৃষি দপ্তর সূত্রে খবর, নবান্নের অনুমোদন পেলেই টাকা দেওয়ার কাজ শুরু করা হবে, তবে শীঘ্রই ঘোষণা করবে বলে আশা করা হচ্ছে। গত বছরের সময়সূচি অনুযায়ী দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা জুন মাসে পনেরো তারিখের পরে এবং দ্বিতীয় কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সঠিক তারিখ জানতে কৃষকদের সরকারি ঘোষণার উপর নজর রাখা উচিত, কারণ টাকা দেওয়ার তারিখ প্রতি বছর সামান্য পরিবর্তন হতে পারে। আজ এই জেলাতে টাকা ঢুকলো। দু হাজার চব্বিশ সালে বাইশে নভেম্বর কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করে দেওয়া সত্ত্বেও বিভিন্ন কারণে, যেমন নথিপত্রের গণ্ডগোল, সার্ভারজনিত সমস্যা, কৃষকের ই কেওয়াইসি না থাকার কারণে বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ওই সময় টাকা ঢোকেনি, পেমেন্ট হোল্ড হয়ে গেছিল। যে সকল কৃষকরা সময় অনুসারে উনাদের বিভিন্ন সমস্যাগুলি সমাধান করিয়েছেন, উনারা কিন্তু মার্চ মাস থেকে অর্থাৎ তেরোই মার্চ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছে। তবে কৃষি দপ্তর সূত্রে খবর, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত রবি সিজনের টাকা ঢোকেনি। কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড থাকা সত্ত্বেও টাকা ঢোকেনি, সেই সকল কৃষকদের জেলা ভিত্তিক পর্যায়ক্রমিক ধাপে প্রকল্পের বরাদ্দ অর্থ ঢুকতে শুরু করেছে। কৃষি দপ্তর সূত্রে খবর, আজও বিভিন্ন জেলার বঞ্চিত কৃষকদের অ্যাকাউন্টে গত রবি মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকেছে বলে জানা যাচ্ছে। কৃষক বন্ধুদের জন্য নতুন ঘোষণা দু হাজার পঁচিশ। সাম্প্রতিক দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা স্থানীয় কৃষি দপ্তরে যে সকল নতুন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছেন, উনাদের আবেদনপত্রগুলি ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বহু কৃষকের রেজিস্টার মোবাইল নম্বরে কেবি আইডি নাম্বার সহ এস এম এস করে জানানো হচ্ছে। নথি সংক্রান্ত সমস্যার কারণে যে সকল আবেদনপত্রগুলিকে বাতিল করা হয়েছে তাদেরকেও এস এম এস করে জানানো হয়েছে, ওনারা যাতে সঠিক ডকুমেন্ট নিয়ে অতি অবশ্যই স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করেন। আরও বলা হয়েছে, যে সকল নতুন কৃষকদের অ্যাপ্রুভ করা হয়েছে এবং কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নাম্বার শো করাচ্ছে, ওনাদেরকে আগামী কিস্তিতেই টাকা প্রদান করা হবে। বর্তমানে সার্ভারজনিত সমস্যার কারণে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অফিসিয়াল ওয়েবসাইটে চেক করা যাচ্ছে না। আধিকারিকের মতে খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে। যারা নতুনভাবে আবেদন করেছেন কিন্তু স্ট্যাটাস দেখতে চাইছেন, উনাদেরকে বলা হয়েছে উনারা স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে ভোটার কার্ড, আধার কার্ডের মাধ্যমে স্ট্যাটাস অতি সহজে চেক করে নিতে পারবেন। যে সকল কৃষকরা আগে থেকেই টাকা পাচ্ছেন, অর্থাৎ পুরনো কৃষকদের প্রথমে টাকা দেওয়া হবে। পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড হওয়ার পরই অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে, তারপরেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। কিন্তু নতুন কৃষকদের ক্ষেত্রে টাকা পেতে একটু সময় লাগবে। কারণ হিসাবে বলা হয়েছে, নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে প্রথমে এডিএ আপলোডেড হওয়ার পরই ডিডিএ অ্যাপ্রুভ এবং এবং সর্বশেষ অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি চলে আসবে। তাই নতুন কৃষকদের টাকা পুরনো কৃষকদের পরই দেওয়া হবে। যে সকল কৃষকরা নিজের অতিরিক্ত জমি বৃদ্ধির জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, ইতিমধ্যে সেই সকল আবেদনপত্রগুলিকে রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে অ্যাপ্রুভ করা হয়েছে। এমনকি বহু কৃষকের জমির পরিমাণ আগের তুলনায় বেড়েছে। তাই কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী বর্ধিত জমির পরিমাণ অনুযায়ী কৃষকরা দু হাজার টাকা নয়, জমির পরিমাণ বৃদ্ধির জন্য পাঁচ হাজার টাকা করে বছরে সর্বাধিক দশ হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। যে সকল কৃষকরা এখনো পর্যন্ত নিজের অতিরিক্ত চাষযোগ্য জমি কৃষক বন্ধু প্রকল্পে যোগ করেননি, ওনাদের জন্য কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে উনারা যাতে উনাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করেন। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের নতুন কৃষকদের আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে শুরু করা হয়েছে। যে সকল নতুন কৃষকরা নতুনভাবে প্রকল্পের নাম নথিভুক্ত করতে চান উনাদের জন্য বলা হয়েছে উনারা যাতে প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করেন কিংবা কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি রাজ্য কেন্দ্রীয় সরকারের সরকারি প্রকল্পের আপডেট সঠিক সময়ে সবার আগে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।